লাভলি আপা একজন খুব ভালো ডিম ব্যবসায়ী। আসসালামু আলাইকুম, Lutfor Academy থেকে বলছি। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটির নাম লাভলি আপা একজন খুব ভালো ডিম ব্যবসায়ী। ডিম একটি পুষ্টিকর খাবার। আমরা প্রতিদিন ডিম খেয়ে থাকি। ডিম একটি নিত্য প্রয়োজনীয় জিনিস। একদিন ডিম ছাড়া আমাদের চলে না। ডিম একটি পুষ্টিকর খাবার। আমরা প্রতিদিন ডিম খেয়ে থাকি। ডিম একটি নিত্য প্রয়োজনীয় জিনিস। একদিনও ডিম ছাড়া আমাদের চলে না। লাভলি আপা ও ফরহাদ ভাই একজন ভালো ডিম বিক্রেতা। লাভলি আপা ও ফরহাদ ভাই একজন খুব ভালো ডিম বিক্রেতা। লাভলি আপার কাছ থেকে ডিম কিনে আমরা সংসারের জন্য কিনতে পারি, আবার আমরা ব্যবসাও করতে পারি। লাভলি আপার ডিম এত বড় যে দুই খাঁচিতে 30টি ডিম রাখা যায়। ডিম অনেক বড়, একটা ডিম ভেজে দুইজন অনায়াসে খাওয়া যেতে পারে। আমরা লাভলি আপার কাছ থেকে ডিম কিনে ব্যবসা করতে পারি। আমরা লাভলি আপার কাছ থেকে ডিম কিনে ব্যবসা করতে পারি। আপা লাভ করেন কম, সেল করেন বেশি, ভালো জিনিস বিক্রি করেন। সেবা করাই লাভলি আপার চরম এবং পরম ধর্ম। লাভলি আপার সেবা পাওয়ার জন্য তার ফোন নাম্বার ভিডিওর মধ্যে দেওয়া হবে। লাভলি আপার সেবা পাওয়ার জন্য লাভলি আপার ফোন নাম্বার ভিডিওর মধ্যে দিয়ে দেওয়া হবে। আপনারা কাইন্ডলি লাভলি আপার সাথে যোগাযোগ করবেন। এই বলে আজকের মতো ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।